হ্যাঁ, মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায় শু ভাই,
শুধু এটা না, এখানে অনেকগুলো প্রোডাক্ট কালেকশন আছে যেগুলো আমার সাইজ ব্রক শু মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকায় সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে।
মাত্র এক হাজার,
দেখেন এই যে পাঁচ স্টাইলের শু মাত্র এক হাজার টাকা। দেখেন এই কালার শুটা দেখেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপরে এখানে আরো আছে ব্ল্যাক কালার, এটাও আছে মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন। এই দেখেন শুধু এক হাজার টাকায় এই শুগুলো। এটা দেখেন সুফিয়ান ভাই কি আস কি নিয়ে আসছে, পুরো আগুন ভাই, একদম আগুন।
জোস ভাই, জোস।
এটা আগুন না, আমি প্রোডাক্টটা আমি দিচ্ছি আগুন মূলত, বুঝছেন।
হুম, অস্থির অস্থির ভাই।
দেখেন এটা আমাদের সব থেকে হট প্রোডাক্ট বর্তমানে, যারা সেলসি চাচ্ছেন ডাবল এলাস্টিকের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, যারা না অস্থির একটা প্রোডাক্ট ভাই। দেখেন বাইকের সাথে যখন পরবেন এই লোগোটাই আপনাকে আউটফিট একটা আলাদা একটা আউটফিট দিবে। দেখেন খুবই স্মুথ, ঠিক আছে, খুবই স্মুথ একটা জিপার, দেখছেন খুবই সফট।
এই প্রোডাক্টটা ভাই আমার কাছে অনেক সুন্দর লাগে ভাই,
এই প্রোডাক্টটা আমি ইউজ পরিমাণ কাস্টমারের চাহিদা থাকে আর ইউজ পরিমাণ কাস্টমার মেসেজ থাকে, যারা এই প্রোডাক্টগুলো পারচেস করছেন ওনারা দেখেন মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন, মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন এগুলো সুফিয়ান ভাই। দেখেন খুবই হট প্রোডাক্ট আর খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা আমি কন্ট্রাস্টটা দেখেন, সাদার ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, ব্ল্যাকের সাথে অফার অফারের সাথে চকলেট কন্ট্রাস্ট করা আছে।
এইটাও জোস।
এটা অনলি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে লেদার জোনে। লেদার জোন থেকে কিন্তু আজকে আপনাদেরকে সুপার ডুপার হিট ধামাকা অফার দিব। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
না, আলহামদুলিল্লাহ ভালো আছেন সুফিয়ান ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো একেবারে সুপার ডুপার ধামাকা অফার দিবেন নাকি?
হ্যাঁ, আমাদের পূজার সময় কোনো প্রোডাক্ট অফার দেওয়া হয় না, বাট এখন ম্যাক্সিমাম প্রোডাক্ট অফার থাকবে। যেমন আমাদের যে শুগুলো ছিল আমাদের নিজস্ব তৈরি করা, এগুলো চোদ্দোশো টাকা ছিল, এখন স্টক ক্লিয়ারিং অফার থাকবে অনলি এক হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায় শু ভাই,
শুধু এটা না, এখানে অনেকগুলো প্রোডাক্ট কালেকশন আছে যেগুলো আমার সাইজ স্টক ক্লিয়ারিং দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকায়। দেখেন এই কালার শুটা দেখেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
তারপরে এখানে আরো আছে ব্ল্যাক কালার, এটাও আছে মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন। এই দেখেন শুধু এক হাজার টাকায় এই শুগুলো, যেগুলো আপনার বড় বড় ব্র্যান্ড থেকে নিতে গেলে দুই হাজার বাইশশো টাকা এরকম প্রাইস পড়ে, এগুলো এখন অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন। আর সবাই মনে করবে যে কম প্রাইসে দিতেছে যে এক হাজার টাকা, ওরকম না, এগুলো সম্পূর্ণ একটি রাবার সোল থাকবে আর লেদারটা খুবই সফটনেস থাকবে।
মাত্র এক হাজার,
এখানে ইনসোলটা আমাদের লেদার থাকবে, ফাইবার অফার সব কিছু লেদার ইউজ করা থাকবে। আমাদের ছয় মাসের গ্যারান্টি থাকবে সোলের প্রোডাক্ট, ঠিক আছে। যদি সোল ফেটে যায় বা লেদার ফেটে যায় এক্সচেঞ্জ নিতে পারবেন, অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন। যারা অফিসিয়ালি একটু কম প্রাইসের ভিতরে সবসময় রেগুলারলি অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন, অনলি এক হাজার টাকা এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। এখানে আজকে অনেক প্রোডাক্ট কালেকশন চলে আসছে সুফিয়ান ভাই, কোন প্রোডাক্ট দিয়ে এক হাজার টাকায় যেগুলো দেখতে পাচ্ছেন অনলি এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো সবগুলো এক হাজার টাকা সুফিয়ান ভাই।
মাত্র এক হাজার।
দেখেন বুঝছেন, কাস্টমার কাছ থেকে আজকে আমরা দোকানদার দিয়ে দেবো না, আজকে কাস্টমার দিতে পারবো সব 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 জুতাতে, ঠিক আছে।
হুম,
এগুলো অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন। এই যে দেখেন ব্রক শু মাত্র এক হাজার টাকায়, দেখেন মাত্র এক হাজার টাকায় সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে।
মাত্র এক হাজার।
দেখেন এই যে পাঁচ স্টাইলের শু মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে। এগুলো অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যে এটা দেখেন খুবই সফটনেস, খুবই সফটনেস, খুবই কমফোর্টেবল, সম্পূর্ণ টিপের রাবার সোল থাকবে, অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের ভাইরাল প্রোডাক্ট যেগুলো বর্তমানে হট প্রোডাক্ট যেগুলো ডিমান্ড যে প্রোডাক্টগুলো, এই যে ওলমান স্টাইলের যে শুটা চলে আসে, ড্রেস বুট বলা হয় এটাকে, এটা খুবই ইউনিক টাইপের, সোলটা সম্পূর্ণ রাবার থাকবে, এটা তো এটা সম্পূর্ণ এক্সপোর্টে জাপানি বলা হয়।
হুম,
এটা অনলি আপনারা পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
অনলি পঁচিশশো।
হ্যাঁ, অনলি পঁচিশশো টাকায়। এগুলো আমাদের সবথেকে এক্সপেন্সিভ প্রোডাক্ট, আমাদের হট প্রোডাক্ট বলতে গেলে। আর এই প্রোডাক্টগুলো যদি না দেখাই তাহলে তো কাস্টমার বলবে দেখেন এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট, প্রোডাক্টগুলো জাস্ট দেখেন, আমি জাস্ট দেখাচ্ছি।
কয়টাতে উঠবো আমি বুঝতে পারতেছি না। দেখেন এক্সপোর্টে জাপানের শু, দেখেন সোলটা দেখেন, লেদার কোয়ালিটি দেখেন, কালারগুলো দেখেন, ঠিক আছে?
অরিজিনাল এক্সপোর্টের।
ফর্মাল, মাস্টার, চকলেট সবগুলো কালার আছে। সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো অনেক পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। শুধু এইটা না সুফিয়ান ভাই, দেখেন কতগুলো প্রোডাক্ট কালেকশন চলে আসে, মাত্র পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
হুম,
সাইজ থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অনলি পঁচিশশো।
যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই দ্রুত এসে আমাদের এখানে পারচেস করতে পারবেন। আর সেলসি লাভাররা যারা আছেন, যারা সেলসির জন্য বসে থাকেন বা যে লেদার জন্য যে সেলসিগুলো আছে, এটা দেখেন সুফিয়ান ভাই কি আস কি নিয়ে আসছে, পুরো আগুন ভাই, একদম আগুন।
জোস ভাই, জোস।
এটা আগুন না, আমি প্রোডাক্টটা আমি দিচ্ছি আগুন মূলত, বুঝছেন?
হুম
দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, এটা দুইটা কালার আছে, চকলেট কালার এবং ব্ল্যাক কালার আছে।
হুম,
ব্ল্যাক ভাই এই দেখেন, এটা আমাদের সব থেকে হট প্রোডাক্ট বর্তমানে।
অস্থির অস্থির ভাই,
যারা সেলসি চাচ্ছেন ডাবল এলাস্টিকের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, যারা না পারচেস করবেন হয়তো মিস করবেন। এই প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটা সম্পূর্ণ সফট একটা চামড়া ইউজ করা। আর ফার্স্ট অফ অল প্রিন্টটা দেখেন, সাপের মতন একটা প্রিন্ট করা আছে। আর এটা সম্পূর্ণ টিপের আওয়াজ থাকবে। সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমাদের ফাইবার, আফার, লাইনিং সব কিছু হান্ড্রেড পার্সেন্ট লেদার ইউজ করা। অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
অনলি আঠারোশো।
দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, চকলেট কালার। আর একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই অস্থির একটা প্রোডাক্ট ভাই। দেখেন বাইকের সাথে যখন পরবেন এই লোগোটাই আপনাকে আউটফিট একটা আলাদা একটা আউটফিট দিবে। দেখেন লোগো সহকারে আছে, লোগো ছাড়াও আছে, যার যেটা লাগে ওটাই পারচেস করতে পারবেন। সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত এগুলো অনলি আপনার আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। এখানে দেখেন আমি জিপার কোয়ালিটি জাস্ট আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখেন, যে জিপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই স্মুথ, ঠিক আছে? খুবই স্মুথ একটা জিপার দেখছেন, খুবই সফট এই জিপারগুলো মাত্র আঠারোশো টাকায়।
দাম থাকবে আঠারোশো।
তারপর হলো আমাদের আগুন প্রোডাক্ট আরেকটা রয়ে গেছে, এটা তিনটা কালার রয়ে গেছে।
এই প্রোডাক্টটা ভাই আমার কাছে অনেক সুন্দর লাগে ভাই।
এই প্রোডাক্টটা আমি ইউজ পরিমাণ কাস্টমারের চাহিদা থাকে আর ইউজ পরিমাণ কাস্টমার মেসেজ থাকে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করছেন ওনারা জানেন এটা কোয়ালিটিটা কেমন। এটা এটা খুবই সফটনেস, আর এটা একটু হার্ডনেস হবে, এটা চামড়াতে একটু একটু মোটা ভিতরে। এগুলো সম্পূর্ণ আঠারোশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে?
হুম,
সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে আমাদের স্টকে। যারা পারচেস করতে চান অবশ্যই দ্রুত এসে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। যারা সুইট লাভার আছেন, সুইট লাভার যারা আছেন এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি আঠারোশো টাকা, ঠিক আছে? আর যারা বুট লাভার আছেন, ক্যাটের সোলের যে বুটগুলো খুঁজতেছেন, যে অথেন্টিক লেদারের ভিতরে চাচ্ছেন, যে আমি বাইরে যাবো বা একটু গ্রিবল বা বাইক চালাই, এই ধরনের প্রোডাক্টগুলো খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার।
সোলো কোয়ালিটি দেখেন, লেদার কোয়ালিটি দেখেন, খুবই সফটনেস হবে, খুবই কমফোর্টেবল হবে এগুলা। যারা কমফোর্টনেস ইউজ করতে চান এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এটা কন্ট্রাস্টটা দেখেন, খুবই ডিফারেন্ট টাইপের একটা কন্ট্রাস্ট।
হুম
এটা সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে। এটা অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে? তারপর হলো আমাদের আরও কিছু স্টক ক্লিয়ারিং অফারের প্রাইসের প্রোডাক্ট রয়ে গেছে। সবাই আজকে অফার প্রোডাক্টে পাবে বলতে গেলে।
হুম,
এখানে যে প্রোডাক্টগুলো আছে ওগুলো অনলি এক হাজার টাকা সুফিয়ান ভাই, মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার।
দেখেন এক হাজার টাকার প্রোডাক্ট দেখেন, মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
হুম,
এই দেখেন মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন, মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন এগুলো সুফিয়ান ভাই। দেখেন এক হাজার টাকার প্রোডাক্ট শুধু এক হাজার টাকা, এরকম প্রাইসে এক হাজার টাকা দিতে পারবো ভাই সুফিয়ান ভাই, এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
দেখেন কালারগুলো দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। এই যে সেলসি বুট, এটা সাইজ কম আছে, দুই এক পেয়ার আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ আছে মনে হয়। এটা অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এখানে অনেক প্রোডাক্ট কালেকশন আছে, মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন। এগুলো আপনার সাইজ যারা চাচ্ছেন অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে?
তারপর হলো এখানে যে স্যান্ডেলগুলো কালেকশনগুলো আছে, যে স্যান্ডেলগুলোর জন্য সবাই অনেক সময় প্রাইস বেশি দিয়ে নিয়েছে, আজকে অফার প্রাইসে পেয়ে যাবে অনলি দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার,
যে মাত্র দুই হাজার টাকায় এগুলো পারচেস করতে পারবেন এখন মাত্র দুই হাজার টাকা, যেগুলো পঁচিশশো টাকা তেইশশো টাকা প্রাইস ছিল, এখন মাত্র দুই হাজার টাকা দিয়ে দিয়েছি।
এগুলা মাত্র দুই হাজার। হ্যাঁ,
দেখেন মাত্র দুই হাজার টাকায় জাস্ট স্টক এরকম অফার দিয়ে দেবো ভাই সুফিয়ান ভাই।
হুম,
দেখেন সোলো কোয়ালিটি, লেদার কোয়ালিটি দেখেন, মাত্র দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, মাত্র দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে স্যান্ডেল কালেকশন আছে, স্যান্ডেল এখান থেকে যেটাই নেবেন অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
মাত্র পনেরোশো টাকা,
আর এখানে যে স্যান্ডেলগুলো আছে এগুলো আমাদের শোরুম থেকে এসে নিলে বেটার হবে, এগুলো সাইজ খুবই কম। স্যান্ডেল যেগুলো মাত্র পাঁচশো টাকা পারচেস করতে পারবেন, মাত্র পাঁচশো টাকা স্যান্ডেল পারচেস করতে পারবে।
মাত্র পাঁচশো।
আর আমার একটা খুবই হট একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই পছন্দের একটা প্রোডাক্ট চলে আসছে। প্রোডাক্টের কোয়ালিটিটা জাস্ট দেখেন সুপ্রিম ধরে দেখেন না, খুবই হালকা, মানে এত লাইট ওয়েট আর এত কমফোর্টনেস না দেখলেও হয়তো কেউ বিশেষ করবে না।
জোস ভাই জোস, হালকা, অনেক হালকা।
এটার কাজটা আপনি দেখেন ডাবল স্টিচিং করা আছে ফার্স্ট অফ অল, আর এটা ইনসোলটা ধরে দেখেন মেহেদী ভাই, খুবই সফটনেস হবে, লেদারটা অনেক সফটনেস হবে।
হুম হুম
দেখাই আমি আপনার প্রোডাক্টটা কীভাবে ভ্যান করে ফেলছি, কোনো কিছু হবে না।
হুম,
মাত্র আঠারোশো টাকায় এই ক্যাজুয়াল লোফারটা পারচেস করতে পারবেন। আর এখান থেকে যে ক্যাজুয়ালগুলো আছে ওগুলো অনলি চোদ্দোশো টাকা পারচেস করতে পারবেন। জাস্ট সুপ্রিমটা ক্লোজ করে যাচ্ছে একটু দেখাই দেন, অনেকগুলো প্রোডাক্ট তো কাস্টমার হয়তো বুঝতে পারবে না। এখানে যে প্রোডাক্টগুলো আছে অনলি চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে, চোদ্দোশো টাকা, হ্যাঁ।
অনলি চোদ্দশো টাকা।
তারপর এখানে যে প্রোডাক্টগুলো আছে আমাদের যে টাসেলগুলো আছে ওগুলো অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো টাসেল কালেকশন আছে সুপ্রিম ভাই, ঠিক আছে, ওগুলো অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
হুম
আর আমাদের আরেকটা ওলমান স্টাইলের প্রোডাক্ট রয়ে গেছে, যেটা চাঙ্কিশু বলা হয়, বর্তমানে ট্রেন্ড স্টাইলে চলতেছে।
হুম,
এই প্রোডাক্টটা অনলি সাড়ে তিন হাজার টাকা পারচেস করতে পারবেন। এটা আমাদের খুবই হট প্রোডাক্ট আর খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা আমি গেছি একটা ভিডিওতে, আপনার ভিডিওতে আমি করছিলাম, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ শেষ হয়ে গেছে, বাট যারা যারা নক করছিলাম বা সাইজ পান না তারা আবার এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে হলো কন্ট্রাস্ট। কন্ট্রাস্টটা দেখেন, সাদার ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, ব্ল্যাকের অফ হোয়াইট অফ হোয়াইটের সাথে চকলেট কন্ট্রাস্ট করা আছে।
এইটাও জোস।
এটা অনলি সাড়ে তিন হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। প্রোডাক্ট অনেক কালেকশন সুফিয়ান ভাই, কোন প্রোডাক্ট দেখে কোন প্রোডাক্ট দেখো আমি নিজে বুঝতে পারতেছি না। এখানে আরেকটা প্রোডাক্ট কালেকশন আছে সুইট লাভার যারা আছে, এটা অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। আর এখানে যে ক্যাজুয়াল কালেকশন যেগুলো আছে, ক্যাজুয়াল আমাদের হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে সুফিয়ান ভাই।
হুম হুম
আমি কোন ক্যাজুয়াল দেখাবো বা এত কালেকশন দেখাতে গেলে ভিডিও হয়তো অনেক লং হয়ে যাবে, কাস্টমার বিরক্ত হয়ে যাবো।
হুম,
আমি যে শর্টকাট দেখাই দিচ্ছি, আপনার যদি কোনো ছবি লাগে বা পছন্দ হয়ে থাকে আমি আপনার ছবি ডিটেলস দিয়ে দেবো সব কিছু প্রোডাক্টের। এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনেক তেইশশো টাকা পারচেস করতে পারবেন। শুধু এই প্রোডাক্টটা শুধু পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। ফার্স্ট পার্টি ব্র্যান্ডের যেটা, এটা ফিতা সহকারে ফিতা আলা পেয়ে যাবেন, অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা
আর সবগুলো তেইশশো টাকা, আর সব যা আছে সবগুলো তেইশশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম
আর এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। এই যে দেখেন পনেরোশো টাকায়, এই দেখেন পনেরোশো টাকা রয়্যাল ক্লাবের প্রোডাক্ট, এগুলো আমরা পঁচিশশো টাকা প্রাইস সেল করছিলাম, এখন অনলি মাত্র পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
হুম,
এই দেখেন পনেরোশো টাকা, পনেরোশো টাকার ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে সুফিয়ান ভাই, অনেক কালেকশন পেয়ে যাবে পনেরোশো টাকায়। দেখেন পনেরোশো টাকায় এগুলো পারচেস করতে পারবে। এই দেখেন ক্যাজুয়াল কালেকশন দেখেন পনেরোশো টাকায়, এখানে ফিতা সহকারে পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। দেখেন পনেরোশো টাকায়, এই যেগুলো পনেরোশো টাকা পারচেস করতে, এগুলো অনেকগুলো কালারও আছে সুফিয়ান ভাই, ঠিক আছে। তো যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের ছেলেদের আমরা আমাদের জ্যাকেট নিয়েও কাজ করতেছি, জ্যাকেটের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। Belt, wallet, money bag, half shoe, loafer shoe, যে আইটেমগুলো লাগে সবগুলো আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।